কোথায় ফেলাইছিস আমাকে?
সত্যি তুমি ভালোবাসো আমাকে?
হ্যাঁ, আমি সত্যিই ভালোবাসি।
এই এলাকার গরিব মানুষগুলো দুঃখ কষ্ট আমার সহ্য হয় না।
হ্যাঁ চেয়ারম্যান স্যার, ওই যে করিম চাচা হসপিটাল আছে, তার কিছু টাকা পয়সা দরকার আসছিল, এখন কি বলে দিন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা হ্যাঁ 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 আমি এটা করছি। ওটা বিকেলে বলছি আমার কাছ থেকে এসে টাকা নিয়ে যাইতে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান স্যার, বলে দিন।
বড় ভাই
আয়াতের আর মেম্বারের টাকাটা কিন্তু।
আবার হ্যাঁ হ্যাঁ, ওইটাও বলছি, ওইটাও দিয়ে দিব না, ওইটা দিয়ে দিব না, সমস্যা হবে না।
বোন আমার কই গেছিলি?
আমি বৃষ্টি আপুর বাড়ি গেছিলাম।
ও আচ্ছা, শোন তোর একটা কথা কই, আমি এলাকার চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে, আর তুই হচ্ছিস আমার বোন। তুই যদি এইভাবে রাস্তাঘাটে বনে বাজারে ঘুরে বেড়া, মানুষ আমার কি কইব ক? আমার একটা মান সম্মান আছে না? যা, রাস্তাঘাটে বেশি ঘোরাঘুরি করিস না, বাড়িতে যা।
না, আমাকে আর আগে দেওয়ার দরকার নেই, আমি একা একাই যেতে পারবো। আর কালকে কলেজ আসিস কিন্তু। আচ্ছা, বাই।
মর্জিনা, হ্যাঁ মর্জিনা, বাড়িতে আসনি? মর্জিনা, মর্জিনা, ও মর্জিনা, মর্জিনা, বাড়িতে আসনি?
বল্টু, আমি কিন্তু তোরে দেখি নাই।
মর্জিনা,
তুমি আইছো?
হ্যাঁ আমি আইছি। আমি তোমাকে ভালোবাসি না,
আচ্ছা ঠিক আছে, এবার চলে যাও, আমার ভাইজান এসে দেখলে তোমার।
তোমার ভাই জানো, তোমার ভাই জানো দেখে আমি ভয় পাই। এবার কি এমন সাইজ করা করবো না।
আচ্ছা চলে যাও।
শালার বল্টু, তুই আবার এনাইছস।
তুই এখানে কি করছ? তুই ঘরে যা, যা। শালা আমার বোনের লগে শালা প্রেম লাগাইছে, শালা রে এবার দেখেন।
তোর কি হয়েছে রে? দেখে শুনে চলতে পারিস না?
আরে মর্জিনার ভাই আমারে মারতে নইছে,
হয়তো কোনো জায়গায় কোনো কিছু ঘটাই আসছিস।
একটু মর্জিনার লগে একটু।
আচ্ছা এই ব্যাপার, আচ্ছা যা, পরে কথা হবে তোর সাথে।
এই আয় তোরা।
আপনারা কে?
তো হয় কি?
মেয়েটাকে কেন বিরক্ত করছেন?
এলাকা আমাদের, আমরা এখানে স্থানীয়,
তাই বলে কি মেয়েটাকে আপনারা ইভটিজিং করবেন?
আমরা এই এলাকার চেয়ারম্যানের লোক, আমরা যা ইচ্ছা তাই করি। মেয়েটিকে আমাদের হাতে তুলে দে।
তাই নাকি? মেয়েটিকে তোদের হাতে আমি তুলে দেবো, আর তোরা যা মন চায় তাই করবি, আর আমার খোকা নিজেকে মেনে নেবো না।
তাই করব, তাই মেনে নিতে হবে।
পারলে মেয়েটিকে নিয়ে
আবারও বলছি আমি চেয়ারম্যানের লোক,
আমজাদা।
আবারও বলছি আমি চেয়ারম্যানের লোক।
ও আচ্ছা, আপনি কি আপনার পরিচয়টা জানতে পারি?
আমার নাম বৃষ্টি, এই গ্রামে আমার বাড়ি।
ও আচ্ছা, এদিক দিয়ে বোধহয় প্রতিদিন আসা যাওয়া করেন না? আর ওই ছেলেদেরকে চিনেন আপনি?
চিনি, ওরা চেয়ারম্যানের লোক।
ও আচ্ছা, যাই হোক চলুন আপনাকে আমি এগিয়ে দিয়ে আসি।
মধু হই হই আরে গাঞ্জা খাওয়াইলা কোন হারণে ভালোবাসার। এই দোস্ত, আসো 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 আসো। প্যার হে মোহাব্বত। হ্যাঁ দোস্ত। আরে দোস্ত কেমন আছিস?
কি অবস্থা?
তারপর কি অবস্থা?
দোস্ত
হ্যাঁ
বল, তোর কি খবর?
আরে দোস্ত, 3G বাপের 4G বলা। আমি ভালো থাকব না থাকবে কিটা? আমি সব সময় ভালো আছি।
আমার দোস্ত আমি তোর প্রেমে পড়ছে।
হ্যাঁ হৃদয়,
ওহো, প্রেম করে তো রঙ্গে আছো। 3G আর 4G লোকের সাথে 5G থাকে না। আমার অনেক তার আছে, যাই।
যা যা, তোর মতো কত পোলা দেখলাম।
শালারা খারাপ দেখে আমারও খারাপ বানাচ্ছে।
চল দোস্ত, মজা করুন। চল চল চল।
দোস্ত, ওই শালা ডিস্কো বান্দর তোর গার্লফ্রেন্ডের সাথে ফুষ্টি নষ্টি করতেছে।
তুই এখানে কি করিস? তুই আমারে চিনিস?
কি ব্যাপার, তোমরা কারা?
আমি 3G বাপের 4G পোলা, আমার নাম পাগলা শিহাব। তুই এখানে আমার গার্লফ্রেন্ডের সাথে এসা ফষ্টি নষ্টি করিস? এই ধরকে।
ওই শালা চল।
এই চল।
তুই আমার বন্ধু প্রেমিকার লাগে না ডেটিং মারাস। মিনাস, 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 এ কি অবস্থা তোর? কে করেছে দোস্ত?
আমাকে সিহাবের লোকজন মেরে মিতুকে নিয়ে গেছে।
জামান শুন, আমি এই এলাকার চেয়ারম্যান, 10 গ্রামে জানে যে ভুট্টো চেয়ারম্যান কেমন মানুষ। আর তুই আমার ছোট ভাই, আর তুই আমার ছোট ভাই হইয়া জায়গায় বেজায়গায় রাস্তাঘাটে আমার মান সম্মান চিনিমি খেলবি, আকাম কুকাম করবি, মানুষ আমার কাছে রিপোর্ট দিব, এটা ঠিক না ভাই।
আরে ভাই, আমি হচ্ছি আপনার ভাই, আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না।
কিরে শিহাব, তুই মিত্রে ধরে আনছিস কে?
ভাই আপনি তো জানেন না, আপনার বোন ওই মিনাজের লগে প্রেম প্রেম কইরা বেড়াইতেছে।
ঠিক আছে
হ্যাঁ ভাই।
জামান, আজ রাতের ভিতরে শিহাবের লগে মিতুর বিয়ের ব্যবস্থা করবি।
হ্যাঁ ভাই, ঠিক আছে বড় ভাই।
এই শিহাব, তুই ওর নিয়ে ঘরে আটকে রাখ যা।
ভাই বিয়া তো হচ্ছে, তাইলে কত মজা করবো, কত কিছু খাইবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। জামান, বইন তো এমন কাম করছে, ওখানে তো ভাবছিলাম বইনের বিয়ে দিব, 10 গ্রামের মানুষ জানাই এখন আইয়া, ওখানে তো এটা তার হইল না ভাই।
হ্যাঁ ভাই বলেন।
তুই একটা কাজ কর, বেশি মানুষ দাওয়াত দেওয়ানোর দরকার নাই, তুই বাজারে যা, যাই বিয়ার আনুষঙ্গিক খরচ কি কি লাগে ওইটা কর, আর আমি দেখতাছি কাজই কই পাই।
ঠিক আছে ভাই, চলেন।
যা ভাই।
ভাই, বিয়ার বাজার তো শেষ, রাত্রে কিছু আনন্দ ফুর্তি করুম না?
তুই চিন্তা করিস না, বৃষ্টিটা তুলে আনবো।
দুয়ারটা খোল, বাজারে ঢোল তোরা বাজারে ঢোল, সবার মনে খুশির দুয়ারটা খোল, আজ শুভ বিবাহে।
ছাড় না আমাকে! কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
ওই ওরা ভিতরে নিয়ে আটকায় রাখ।
ভুট্টু চেয়ারম্যান, ভুট্টু চেয়ারম্যান, এই বিয়া বন্ধ কর।
ওই তুই কেঠা আমার বইনের বিয়া বন্ধ করনের?
তোর বোনকে তুই বিয়ে দিবি কি দিবি না সেটা তোর ব্যাপার। তুই বৃষ্টির কোনো অপরাধ করেনি, তুই তাকে কেন ধরে নিয়ে যাচ্ছিস?
ওই তুই কি করবি?
ওই।
ওই ওই, তুই আমার বাড়িতে আইয়া আমার মুখের উপর কথা কইয়া আবার আমার বাইরে মারছস, তোরে আমি ছাড়ুম না।
তুই বৃষ্টিকে ছেড়ে দে, নাহলে তার পরিণাম ভালো হবে না।
নাম আমার হৃদয়, আমি কারু করি না ভয়, বিয়ার দাওয়াত দিলা না তাই কি হয়?
আরে বেটা, তোরে আবার কি দাওয়াত দিমু?
শোনেন চেয়ারম্যান সাহেব, এই জঘন্য ব্যক্তি সন্ত্রাসী লোক আপনার বোনকে বিয়া দিতাছে, আপনার একটা প্র্যাকটিক্যাল আছে না? এই এলাকায় আপনার একটা মান সম্মান আছে না? শোনেন চেয়ারম্যান সাহেব, এইরকম সন্ত্রাস গুন্ডা পোলাপানের লোকে যে আপনার বোনটারে বিয়া দিতাছে, এই এলাকায় আপনার একটা মান সম্মান আছে না?
জামাই না ভাই কামাই না ভুট্টু চেয়ারম্যান, তার আছে আবার মান সম্মান।
দেখছেন চেয়ারম্যান সাহেব কি সম্মান দাইনে করলো, এই এলাকা সবাই জানে আপনি একটা ভালো লোক।
হ্যাঁ, ও ঠিকই কইছে। এই এই বিয়ে হইব না, হইব না কইছি, হইব না।
কেন হইব না? ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, শেষ পর্যন্ত বিয়েটা ভেঙে দিলেন।
আসলে এই হৃদয় আমার চোখ খুললা দিছে ভাই। আর আমিও চাই আমার বোন যেন আমার কারণে কষ্ট না পায়। আর বৃষ্টিরে আমি ধইরা আনি নাই, এই বৃষ্টিরে লয়ে যাব।
যাক চেয়ারম্যান সাহেব, এতদিন পরে আপনি বুঝতে পেরেছেন, আর এই বোঝার জন্য আজ অনেক সমাজের লোক অনেকটা আগমনের পথে ধাবিত হবে। তাই আপনাকে শুভকামনা রইল আমার।